হ্যালো বন্ধুরা, আবার আপনাদের কাছে এলাম। আমার দোকানে কী কী মাল আছে আপনার দিকে দেখাই। আবার একটা নতুন মাল আপনার দিকে দেখাবো। আর এইটাও আপনাদের বাড়ির কাজে লাগে, বাড়িতে এইটাও কাজে লাগে। আমার আজকে যে জিনিসটা আপনার দিকে দেখাবো, এই জিনিসটা আপনার বাড়িতে কাজে লাগে। জিনিসটা আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাথরুম ঘোষা কসবাইট। এটা হাতে ধরে, বাথরুম যখন ময়লা হয় তখন এই কসবাইট দিয়ে ঘষে। এই একটা সিস্টেম, এই একটা সিস্টেম দেখতে পাচ্ছেন, দুরকম। আর একটা সিস্টেম আমি দেখাচ্ছি, একটা সিস্টেম দেখতে পাচ্ছেন, এটা বড় লাঠি দেখতে পাচ্ছেন। এইটা কেউ দাঁড়িয়ে করলে দাঁড়িয়ে হবে, ঠিক আছে। আর এই সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখেছেন, এই সিস্টেমটা এরকমই, এটা যেদিকে ঘুরাবেন সেদিকেই ঘুরবে। এটা বড় লাঠি, এটা স্টিলের লাঠি, বড়, আপনি যেদিকে ঘুরাবেন সেই দিকেই এটা ঘুরবে। এটা বড়, বুঝতে পেরেছেন বন্ধুরা? নমস্কার।